সম্পত্তির জন্য গর্ভধারিণী মাকে তিন মাস ঘরের একটি রুমের মধ্যে তালাবন্দি করে রাখে তার সন্তানরা। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলায়। দর্শক শ্রোতা, সত্তর বছর বয়সী জাহানারা বেগমকে তিন মাস ধরে তার আট সন্তান ঘরের ভিতরে তাকে তালাবন্ধ করে রাখে। সংসার জীবনে এই জাহানারা বেগমের নয়টি সন্তান, ছেলে সন্তান আছে এবং তিনটি কন্যা সন্তান আছে। দর্শক শ্রোতা, দীর্ঘদিন যাবৎ এই জাহানারার বাড়িতে এবং বাহিরে কিছু সম্পত্তি থাকার কারণে তার ছেলে এবং মেয়েদের ভিতরে এই সম্পত্তি নিয়ে ভাগবিতণ্ডি হয়, তর্ক বিতর্ক হয়। দর্শক শ্রোতা, এক পর্যায়ে এই জাহানারা বেগমের নয় সন্তান যুক্তি পরামর্শ করে এই জাহানারা বেগমকে ঘরের একটি অগ্নি রুমের মধ্যে আটকে রেখে বাহিরে দিয়ে সেই ঘরের তালাবন্দি করে দেন এবং কি জাহানারা বেগমকে রাতের বেলা ঘরের ভিতরে ঢুকে তার সন্তানরা অনেকভাবে চেষ্টা করে তার কাছ থেকে তার সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য এবং জোরপূর্বক নেওয়ার জন্য। যখন মাকে কোনোভাবেই তাদের বশে আনতে পারছে না, ঠিক তখনই শুরু হয়ে যায় এই সত্তর বছর বয়সী বৃদ্ধা জাহানারা বেগমের উপরে অমানবিক নির্যাতন এবং মানসিক অত্যাচার তার সন্তানদের দ্বারা। দর্শক শ্রোতা, কতই না কষ্ট করে এই মা নয়টি ছেলে সন্তান গর্ভে ধরেছিলেন, তিনটি কন্যা সন্তান গর্ভে ধরেছিলেন। দর্শক শ্রোতা, সেই সন্তানরাই তার স্বামীর রেখে যাওয়া সম্পত্তির জন্য তাকে তার গর্ভে ধারণ করা সন্তানগুলা নির্মমভাবে নির্যাতন করে আসছে। একদিন, দুই দিন, তিন দিন নয়, দর্শক শ্রোতা, তিন মাস যাবৎ। এক পর্যায়ে গোপন সূত্রে ওই ব্রাহ্মণবাড়িয়াতে থানার কার্যক্রম চালু না থাকার কারণে অস্থায়ী সেনাবাহিনীরা সেনাবাহিনীরা বিষয়টা জানতে পারে। তারপর সেখান থেকে সেনাবাহিনীরা তার এই জাহানারা বেগমের বাড়িতে যায় এবং কি সেখান থেকে জাহানারা বেগমকে এই সেনাবাহিনীরা উদ্ধার করেন এবং কি ঘটনাস্থলেই তার আটটি সন্তানকে এই সেনাবাহিনীরা উদ্ধার ধরতে সক্ষম হন। ধরে নিয়ে ধরে নিয়ে আসেন তাদের এলাকার একটি বাজারে এবং কি সেখানে তাদের যে ইউপি সদস্য আছেন তিনি সহ এলাকার ভরা মজলিসে মুসল্লিরা সবাই মিলে তাদের বিচার করা হয় এবং কি সেই বিচারে তাদেরকে কানে ধরিয়ে উঠবস করানো হয় এবং কি তাদের কাছ থেকে স্টেটমেন্ট নেওয়া হয় তারা জীবন জিন্দিগিতে কখনো তার মায়ের কাছে কোনো সম্পত্তি চাইতে পারবে না। তার মা যদি মন চায় তাহলে সে দেবে, মন না চাইলে না দেবে। দর্শক শ্রোতা, আমার উচিত ছিল, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমার মতামতে আমি জানি যে এই যারা যেই নয়টি সন্তান তার গর্ভধারিণী মাকে শুধুমাত্র সম্পত্তির জন্য একটি অন্ধকার রুমের মধ্যে তিন মাস যাবৎ বন্দি করে রেখে অমানবিক নির্যাতন চালিয়েছে, তাকে খাবার পর্যন্ত ঠিকঠাকভাবে দেয়নি, এই সন্তানদেরকে আইনের সর্বোচ্চ সাজা নিয়ে আসার নিয়ে নিয়ে আসাটাই আমার মতে বেটার হতো। আর না হলে ম্যাক্সিমাম একজন সন্তানকে দশ বছর করে কারাদণ্ড দেওয়া উচিত ছিল। সেনাবাহিনীর মোটেও উচিত হয়নি এ ধরনের মানুষরূপী হায়না, এ ধরনের কুলাঙ্গার সন্তানদেরকে আবার বড়া মজলিসে কান্দরিয়ে উঠবস করে তাদের কাছ থেকে স্টেটমেন্ট দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এটার পক্ষে আমি মোটেও নয় এবং কি এই বিচারে আমি বা আমাদের বাংলাদেশের জনগণ কখনোই খুশি নয়। আমি একটা কথা বলতে চাই, এই সমস্ত কুলাঙ্গার সন্তান যে মায়েদের ঘরে আছে, এই সমস্ত কুলাঙ্গার সন্তানদেরকে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা উচিত। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন, এই নয়টি সন্তান গোটা সন্তান জাতিকে আজকে কলঙ্কিত করে গেল। কোনো মা বাবা যদি এই বিষয়টা এখন পর্যন্ত বাংলাদেশে অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু এই বিষয়টা মোটামুটি ব্যাপকভাবে ছড়িয়েছে। পুরা মানুষ, এত এত মানুষ এই বিষয়টি জেনেছে বা দেখেছে। আসলে মা বাবার মনক্ষুণ্ণ হয় যদি দেখতে পায় যে তাদের গর্ভে ধারণ করা, তাদের ত্যাগের, তাদের ত্যাগ, তারা তাদের সকাল্লা ত্যাগ করে এই সন্তানকে লালন পালন করিয়েছে, নিজের জীবন যৌবন সব কিছু বিসর্জন দিয়ে। সেই সন্তানরা বড় হয়ে মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন মাকে রুমের মধ্যে, ঘরের মধ্যে একটি অন্ধকার রুমে আটকে রেখে সম্পত্তির জন্য তাকে নির্যাতন করবে। এমন ন্যাক্কার ঘটনা আসলে আমরা শুনতে কোনোভাবে প্রস্তুত নই। দর্শক শ্রোতা, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।